জি সাগর হচ্ছি একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিল হ্যাঁ আমি তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো জি এটা আসছি হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম জি ডাকা করতে চাচ্ছিলাম আর কি এই শেমন্ত রাহাসদখানে তাহলে এই তিনটা সময় আসি তিনটা দিকে ওই 2টার পরে সেটেল হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়ের কাজ ছিল তো

ও কিউ এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। কাউকে কালকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ, বলে যাবে। আমি করে। ফাইল পাঠাচ্ছো হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রনিক মহাদেবের পাঠাচ্ছো। ফাইল পাঠাচ্ছো। আচ্ছা ঠিক

falou de chef ah amaretti